আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।
বন্ধুরা, চলুন আজকে জেনে আসা যাক কেনই বা ইরান ইসরায়েলে হামলা চালালো। আর সবচেয়ে বড় খবর হচ্ছে, ইরান তিন ধাপ এগিয়ে থাকলেও কেন ইসরায়েলি বাহিনী তাদেরকে ভয় পায় না, কেনই বা ইসরায়েল ইরানকে হুঁশিয়ারি দেয়, আর এত সাহস তারা কোথা থেকে পায়? চলুন জেনে আসি। ইসরায়েলের কয়েকটি বড় শহরে গত মঙ্গলবার রাতে অন্তত একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী বলেছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যা এবং অতি সম্প্রতি লেবাননে তাদের বিমান হামলা একই সঙ্গে আইআরজিসি, হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার জবাবে হামলা করেছে। ইসরায়েল যে এত বেশি বুঝছে বা এত লাফালাফি করছে, চলুন জেনে আসা যাক কার সংখ্যা অর্থাৎ সেনা সংখ্যা কত বেশি। যুক্তরাজ্য ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান দুই হাজার তেইশ সাল অনুযায়ী ইরানের সামরিক বাহিনী স্বয়ংক্রিয় সদস্য সংখ্যা ছয় লাখ দশ হাজার। এর মধ্যে তিন লাখ পঞ্চাশ হাজার সেনা সদস্য, এক লাখ নব্বই হাজার বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য, আঠারো হাজার নৌসেনা, সাতত্রিশ হাজার বিমান সেনা ও পনেরো হাজার বিমান প্রতিরক্ষা সদস্য। দেশটির রয়েছে তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনাও। ইসরায়েলের সামরিক বাহিনীর স্বয়ংক্রিয় সদস্য সংখ্যা এক লাখ উনসত্তর হাজার পাঁচশো। এর মধ্যে সেনাবাহিনীর সদস্য এক লাখ ছাব্বিশ হাজার।
আর নৌসেনা নয় হাজার পাঁচশো।
চলুন ইসরায়েলেরটা জানা যাক। ইসরায়েলের সামরিক বাহিনীর স্বয়ংক্রিয় সদস্য সংখ্যা এক লাখ উনসত্তর হাজার পাঁচশো। এর মধ্যে সেনাবাহিনীর সদস্য এক লাখ ছাব্বিশ হাজার, নৌসেনা নয় হাজার পাঁচশো এবং বিমান বাহিনীর সদস্য চৌত্রিশ হাজার। দেশটির রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনাও। চলুন জেনে আসা যাক স্থল বাহিনী কার কত। দুই হাজার তেইশ অনুযায়ী ইরানে রয়েছে দশ হাজার পাঁচশো তেরোটি ট্যাঙ্ক, ছয় হাজার সাতশো আটানব্বইটি কামান এবং ছয়শো চল্লিশটির বেশি সাঁজোয়া যান। এছাড়া সেনাবাহিনীর রয়েছে পঞ্চাশটি হেলিকপ্টার, বিপ্লবী গার্ড বাহিনীর রয়েছে আরও পাঁচটি।
বিপরীতে ইসরায়েলের রয়েছে প্রায় চারশোটি ট্যাঙ্ক, পাঁচশো তিরিশটি কামান ও এক হাজার একশো নব্বইটি সাঁজোয়া যান। বুঝতে পারছেন স্থলবাহিনী হিসেবে কার কত শক্তি? চলুন জেনে আসা যাক বিমান বাহিনীতে কে কতটা পারদর্শী। দুই হাজার তেইশ অনুযায়ী ইরানের বিমান বাহিনীতে রয়েছে তিনশো বারোটি যুদ্ধ বিমান, বিপ্লবী গার্ডের রয়েছে আরও তেইশটি, বিমান বাহিনীর রয়েছে বারোটি জঙ্গি হেলিকপ্টার, সেনাবাহিনীর রয়েছে পঞ্চাশটি এবং বিপ্লবী গার্ডের পাঁচটি। আর ইসরায়েলের রয়েছে তিনশো পাঁচচল্লিশটি যুদ্ধ বিমান ও তেতাল্লিশটি জঙ্গি হেলিকপ্টার। চলুন জেনে আসা যাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দুই হাজার তেইশ অনুযায়ী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত নির্ভরশীল আয়রন ডোম ব্যবস্থার উপর। মঙ্গলবার রাতে ইসরায়েলে ছোড়া ইরানের ক্ষেপণাস্ত্রের অধিকাংশই আয়রন ডোম ব্যবস্থা প্রতিহত করেছে বলে অনেকের ধারণা। এক একটি আয়রন ডোম ব্যবস্থায় থাকে একটি রাডার, যা সম্ভাব্য আঘাত হানা ক্ষেপণাস্ত্র বা অন্য বস্তুর গতি ও লক্ষ্যস্থল শনাক্ত করে। পরে নিয়ন্ত্রণ কক্ষ হিসাব নিকাশ করে দেখে এটি কোনো শহরের জন্য হুমকি কিনা। হুমকি না হলে এটি এই ক্ষেপণাস্ত্র বা বস্তুকে ফাঁকা স্থানে পড়ার সুযোগ করে দেওয়া হয়, আর হুমকি মনে হলে সেটি ভূপাতিত করতে দায়িত্বপ্রাপ্ত নির্দিষ্ট ইউনিট থেকে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। ইসরায়েল জুড়ে আছে দশটি আয়রন ডোম ব্যাটারি, আছে আরও কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যার সাহায্যেও মাধ্যমে ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাত আনা প্রতিহত করা হয়। এদিকে ইরান গত ফেব্রুয়ারিতে স্বল্প পাল্লার আরাজখস আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। এটি একটি ইনফ্রারেড শনাক্তকরণ ব্যবস্থা। সম্ভাব্য আঘাত হানা ক্ষেপণাস্ত্র শনাক্ত ও তা প্রতিহত করতে এ ব্যবস্থায় যুক্ত আছে রাডার এবং ইলেকট্রো অপটিক ব্যবস্থা। এটি যানবাহনের ওপরও স্থাপন করা যায়। ইরানের আছে বিভিন্ন পাল্লার ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এর মধ্যে আছে বিয়াল্লিশটির বেশি দূরপাল্লার রাশিয়ার তৈরি এ দুইশো ও এস তিনশো এবং স্থানীয়ভাবে নির্মিত রাভার তিনশো তিয়াত্তর। উনষাটটির বেশি মধ্যম পাল্লার যুক্তরাষ্ট্রের তৈরি এম I am তেইশ হক, এইচ কিউ টু জে ও খোরদাদ চোদ্দ। আছে চীন থেকে কেনা স্বল্প পাল্লার সিএইচ এ এস এ চার ও নয় কে তিনশো একত্রিশ টর এম এক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান তারা ধারণা করে ইসরায়েলের আনুমানিক নব্বইটি পারমাণবিক যুদ্ধাস্ত্র রয়েছে। এদিকে ধারণা করা হয় ইরানের পারমাণবিক অস্ত্র নেই, তবে তার রয়েছে খুবই সমৃদ্ধ পারমাণবিক কর্মসূচি। দেশটির বেশ কিছু পারমাণবিক স্থাপনা ও গবেষণা কেন্দ্র পরিচালনা করছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পারমাণবিক অস্ত্রের উৎপাদন নিষিদ্ধ করে দুই হাজার সালের শুরুতে একটি ফতোয়া দেন। এই ধর্মীয় নির্দেশনার যুক্তি হিসেবে বলেন, ইসলামে এ ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ। অবশ্য ইসরায়েলের আগ্রাসন ও বৈশ্বিক হুমকি বিবেচনায় গত মে মাসে তেহরান আর তার অস্তিত্ব রক্ষার পারমাণবিক নীতিতে বদল আনার হুমকি দিয়েছে। তবে আমরা কেউই জানি না ইরানের কত পারমাণবিক অস্ত্র রয়েছে, কারণ তারা সেগুলো সরাসরিভাবে কাউকে উল্লেখ করেনি। কিন্তু তারা গোপনে গোপনে অনেক কিছুই করেছে। তারা মাটির নিচে অনেক কিছুই করেছে যা এখনও সারা দুনিয়ার কাছে অস্পষ্ট। তবে এটি একশো পার্সেন্ট নিশ্চিত যে ইসরায়েল ইরানের কাছে কখনোই পেরে উঠবে না, কারণ ইরান অনেকটাই শক্তিশালী, যা কেউ কল্পনাও করতে পারে না। যদিও ইসরায়েল আকাশপথ হিসেবে অনেকটাই শক্তিশালী।